নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। কুম্ভ রাশি এবং কুম্ভলগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে অদ্ভুত ঘটনা ঘটবে। আপনাদের জীবনে বিধাতার লেখা বদলানো অসম্ভব রয়েছে। সমস্ত ব্রহ্মাণ্ড কাঁপতে চলেছে। এবার ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের কৃপা আশীর্বাদে আজ থেকে আপনাদের ভাগ্যটা বদলাবে, বিভিন্ন ক্ষেত্রে আপনারা লাভবান হবেন। আর এপ্রিলের যে কয়েকটি দিন বাকি রয়েছে, আজ থেকে সেই এপ্রিলের যে কয়েকটি দিন বাকি রয়েছে সেই কয়েকটি দিনের মধ্যেই কিন্তু অদ্ভুত ঘটনাগুলো ঘটবে আপনাদের জীবনে। আর যে অদ্ভুত ঘটনা আপনার জীবনে কিন্তু শুভ সংকেতগুলোকে বয়ে নিয়ে আসতে চলেছে। আর সমস্ত ব্রহ্মাণ্ড কাঁপতে চলেছে, কারণ স্বয়ং ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের কৃপা আশীর্বাদ লাভ করবেন, যার জেরে প্রতিটি পদক্ষেপে আপনারা লাভবান হবেন। যারা আয় উপার্জন নিয়ে চিন্তায় রয়েছিলেন, বেকার বেরোজগার ভাবে আপনারা পথগুলোকে অতিক্রান্ত করে চলেছিলেন, তারা কিন্তু এবার আজ থেকে সেই বেকার কিংবা বেরোজগারি পথগুলোকে দূর করতে পারবেন। আর সমস্ত রকম বড়সড় খবরগুলো পাবেন, যেটার মাধ্যমে অগ্রগতি ঘটবে। যারা বহু উপার্জন অনেকেই রয়েছেন, বহু উপার্জন করে চলেছেন কিংবা আপনারা আয় ইনকামের রাস্তাটাকে মজবুত করে রেখেছেন, কিন্তু খরচের লাগামটাকে দিতে পারছেন না, কোনো মতেই যেন খরচগুলোকে সামলাতে পারছেন না, কোনো মতেই যেন আপনি খরচের জায়গাটাকে কমাতে পারছেন না, সেক্ষেত্রে আপনি ভীষণ চিন্তায় রয়েছেন, ভীষণ একটা খারাপ পরিস্থিতিতে ভুগছেন। তো তার জায়গায় কিন্তু আপনারা বহু পরিবর্তন পাবেন, বহু রাস্তা খুঁজে পাবেন। কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনি সমস্ত রকম রাস্তাগুলো সঠিকভাবে খুঁজে পাবেন সেটা আলোচনায় জানাবো। আপনারা আর্থিক আমদানির দিক থেকে প্রচুর সাফল্য পাবেন, কারণ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের কৃপা আশীর্বাদ পাবেন, যার জন্য কিন্তু পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড কাঁপতে চলেছে। আর বিধাতার লেখা ভবিষ্যৎবাণী এবার সত্যি হতে চলেছে। বিধাতার লেখা বদলানো কিন্তু অসম্ভব। আপনার জীবনে সমস্ত রকম পরিবর্তন আসবে, সমস্ত রকম সুযোগ সুবিধাগুলো আপনারা পাবেন, যার মাধ্যমে অগ্রগতি ঘটবে, যার মাধ্যমে সাফল্যের দোরগোড়ায় আপনারা পৌঁছে যেতে পারবেন। খুব শীঘ্রই আপনারা কর্মজগতের জায়গায় বড়সড় সাফল্য পাবেন, কিংবা আপনাদের আর্থিক পরিস্থিতির দিক থেকে টাকা পয়সার আনাগোনাগুলো খুঁজে পাবেন। কোন জায়গা থেকে বড় লাভ হবে, কোন জায়গায় গেলে আপনি কাজকর্মের বহু সুযোগ পাবেন, সেটা কিন্তু সম্পূর্ণ স্বয়ং ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের উপর রয়েছে। আর আজ থেকে আপনি সেই সুযোগগুলো পাবেন, সমস্ত আলোচনায় জানাবো। আর ভিডিওটা একেবারেই গুরুত্বপূর্ণ আপনার জন্য রয়েছে। আপনি যদি কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, তাহলে নিশ্চিত আপনার জন্য একেবারে ভিডিওটা গুরুত্বপূর্ণ। আপনাদের পারিবারিক জীবন, আপনাদের প্রেম জীবন, স্বাস্থ্য, বিবাহিত জীবন এবং পড়াশোনার জায়গায় বিশেষ কিছু অদ্ভুত পরিবর্তন আসবে, যার মাধ্যমে আপনারা জীবনে সচ্ছলতা খুঁজে পাবেন, যে জীবনে এগিয়ে যাওয়ার রাস্তাগুলো খুঁজে পাবেন।
আর আপনার জীবনে যে অশুভ শক্তি কিংবা যে শত্রুপক্ষরা আপনার পেছনে পড়ে রয়েছিল, আপনার পরিবারের মধ্যে যে অশুভ শক্তি ঘোরাঘুরি করছিল, সেই অশুভ ছায়া কিংবা শক্তিকে দূর করতে পারবেন। স্বয়ং ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের কৃপা আশীর্বাদে সেই অশুভ শক্তি আজ থেকে আপনাদের জীবনে দূর হবে। আর আজ থেকে এপ্রিলের যে কয়েকটি দিন রয়েছে, এই কয়েকটি দিনের মধ্যেই আপনারা বড় বড় সুখবরগুলো পাবেন, বড় বড় ঘটনার সাক্ষী থাকবেন, যেটার মাধ্যমে জীবনে পরিবর্তন আসবে। খুব শীঘ্রই আপনি বেশ কিছু শুভ সংকেত পেতে চলেছেন। এই সংকেতটা আপনার জীবনে নিয়ে আসবে বড় এক সফলতার সুযোগ, বড় এক পরিবর্তন। তাই আপনি কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা সমস্ত কিছু জানতে পারবেন। আর ভিডিওটি আপনারা সকলের কাছে শেয়ার করে দেবেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টিটা বাজিয়ে রাখবেন। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন, কমেন্ট বক্সে জয় ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের জয় লিখবেন, তাহলে নিশ্চিত আপনারা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের কৃপা আশীর্বাদ পেয়ে সমস্ত ব্রহ্মাণ্ডকে কাঁপিয়ে তুলতে পারবেন। তো এবার কিন্তু টাকা পয়সার দিক থেকে একটা অন্যরকম পথ প্রস্তুত হতে চলেছে। টাকা পয়সার আনাগোনা যাদের ছিল তারা কিন্তু সেই টাকা পয়সাগুলোকে খুব শীঘ্রই ধরে রাখার রাস্তা পেয়ে যাবেন। আর্থিক বিষয়ে যারা প্রেসার কিংবা চাপে ভুগছিলেন তারা কিন্তু এমন কিছু শুভ সংকেত পাবেন যে অশুভ শক্তি আপনার পেছনে পড়ে রয়েছিল, খরচগুলোকে বাড়িয়ে চলেছিল, সেটা কিন্তু ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের দ্বারা সেই অশুভ শক্তি দমন হবে এবং আপনারা অর্থ সংক্রান্ত বিষয়ে ঝামেলা ঝঞ্ঝাটগুলো থেকে মুক্তি লাভ করবেন। প্রচুর অর্থের আনাগোনা থাকবে। বিভিন্ন মাধ্যম, বিভিন্ন লক্ষ্যমাত্রা থেকে আপনি সঠিক রাস্তাগুলো বেছে নিতে পারবেন। আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের প্রেসারে ছিলেন কিংবা কোনো ধরনের ঝামেলা ঝঞ্ঝাটে ভুগছিলেন, তাহলে সেই প্রেসার কিংবা ঝামেলা ঝঞ্ঝাটগুলো থেকে আপনি মুক্তি লাভ করবেন। কারণ আপনার জীবনে সেই সুযোগ আসবে, আপনার জীবনে সেই পরিস্থিতি, সেই ঘটনাগুলো ঘটতে চলেছে যে ঘটনার অপেক্ষায় আপনি ছিলেন, সেই অদ্ভুত ঘটনা আপনার জীবনে ঘটবে, যার মাধ্যমে আপনি অগ্রগতি করবেন, যার মাধ্যমে আপনি সফলতম রাস্তাগুলোকে বেছে নিতে পারবেন। কারণ বিশেষ এই সময় গুরুত্বপূর্ণ। কোনো ভালো কাজ করতে গিয়ে বারবার যারা ব্যর্থতার শিকার হয়েছিলেন, কোনো ভালো জায়গায় যেতে গিয়ে যারা বারবার দুঃখ গঞ্জনা পোয়াচ্ছিলেন, তারা কিন্তু এবার আজ থেকে একেবারে এই এপ্রিলের কয়েকটি দিনের মধ্যে, যে কয়েকটি দিন বাকি রয়েছে, স্বয়ং ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের কৃপা আশীর্বাদের জেরে সেই ভালো ভালো কাজকর্মে এগোবেন এবং ভালো ভালো জায়গায় নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন। তাই যতটা সম্ভব আপনি এই সময় চিন্তামুক্ত থাকবেন। আজ থেকে দেখবেন আপনার জীবনে পরিবর্তনগুলো আসবে। যতটা সম্ভব আপনি আপনার জীবনের দুঃখ যন্ত্রণাগুলো থেকে নিজেকে দূরে রাখবেন, দেখবেন সফলতা খুঁজে পাবেন, সাফল্যের দোরগোড়ায় আপনারা নিজেকে নিয়ে যেতে পারবেন। এই সময় একেবারে গুরুত্বপূর্ণ, এই সময় একেবারে প্রভাবশালী সময় বলা যেতে পারে। বিভিন্ন মাধ্যমগুলো থেকে টাকা পয়সার আনাগোনা থাকবে এবং আপনি সেই টাকা পয়সাকে ধরে রাখতে সক্ষম হবেন। মনের মধ্যে সেই উৎসাহ উদ্দীপনা খুঁজে পাবেন।
যারা লোন ধার বিভিন্ন খারাপ পরিস্থিতির মধ্যে আর্থিক সমস্যার মধ্যে জড়িয়ে রয়েছিলেন, সেই জায়গাগুলো থেকে খুব শীঘ্রই আপনারা বেরিয়ে আসতে পারবেন। ভালো ভালো কাজের অফারে বা আপনার সামনে আসবে। আপনি ভালো ভালো কাজের জায়গায় যুক্ত করতে পারবেন নিজেকে। সরকারি বেসরকারি চাকরি বাকরির জায়গায় যারা এগোতে চাইছেন তারা কিন্তু এবার আজ থেকে উৎসাহ উদ্দীপনার সঙ্গে এগিয়ে যেতে পারবেন, কারণ স্বয়ং ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের কৃপা আশীর্বাদ আপনাকে প্রদান করছে, যার কারণে আপনারা সাফল্যের দোরগোড়ায় পৌঁছবেন। কাজবাজের ক্ষেত্রে উচ্চ পদস্থ কর্মকর্তাদের সাপোর্ট সহযোগিতা লাভ করতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে বেকার বেরোজগারি পদ নিয়ে চিন্তায় ছিলেন তাদের ক্ষেত্রে সেই চিন্তা মিটবে। তবে এক বিষয়ে খেয়াল রাখবেন, সততার সঙ্গে চলুন, কুকর্ম কিংবা খারাপ কাজ থেকে দূরে থাকুন, নিজেকে দূরে রাখুন। যত আপনি ভালো সঙ্গে মেলামেশা করবেন, ভালো কাজকর্মে নিজেকে যুক্ত রাখবেন, তত দেখবেন আপনি জীবনে উন্নতি করতে পারবেন, তত দেখবেন জীবনে আপনি চলার পথটাকে সঠিকভাবে তৈরি করতে পারবেন। তাই খারাপ সঙ্গ ত্যাগ করতে হবে, কুসঙ্গ ত্যাগ করতে হবে, ভালো সঙ্গে মেলামেশা করতে হবে এবং মনের মধ্যে সব সময় ভালো চিন্তা ভাবনা রাখতে হবে। তবেই আপনি স্বয়ং ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের কৃপা আশীর্বাদের জেরে স্বাচ্ছল্যতম পথগুলো খুঁজে পাবেন, সঠিক দিশাগুলো আপনারা খুঁজে পাবেন। আর কোনো ধরনের যদি আপনি কোনো খারাপ পরিস্থিতি তে রয়েছেন তাহলে খুব শীঘ্রই সেই খারাপ পরিস্থিতি থেকে বেরিয়ে আসবেন। ব্যবসাপাতি নিয়ে চিন্তামুক্ত হতে পারবেন, ব্যবসাপাতির জায়গায় ভালো ফল করবেন, ব্যবসাপাতির ক্ষেত্রে লাভের সুযোগগুলো থাকবে। আপনি নতুন কোনো ব্যবসাপাতির পরিকল্পনায় এগোতে চাইলে আপনারা আজ থেকে সেই সুযোগগুলো পাবেন এবং আপনারা এগিয়ে যেতে পারবেন। যারা কোনো কাজের ক্ষেত্রে বিদেশ কিংবা বাইরে যেতে চাইছেন যেতে পারবেন, বিদেশে গিয়ে বাইরে গিয়ে মান সম্মান কামাতে পারবেন, আপনি আপনার দেশের মধ্যে মান সম্মান কামাতে পারবেন। তো সেই সুযোগগুলো আপনার সামনে আসবে। বড়দের সঙ্গে সম্পর্ক ভালো রাখুন, ঝামেলা ঝঞ্ঝাট ঝগড়াঝাটি অশান্তি থেকে দূরে থাকুন। বড়দের সঙ্গে যত আপনি সম্পর্ক ভালো রাখবেন, বড়দেরকে যত আপনি মেনে চলতে পারবেন, তত কিন্তু আপনাদের জীবনে আপনারা পরিবর্তনগুলো খুঁজে পাবেন। আর এই সময় পার্টনারশিপ ব্যবসাপাতি ভালো চলবে। যারা পার্টনারশিপ ব্যবসাপাতি করছেন তারা ভালো লাভ করতে পারবেন, পার্টনারের সঙ্গে সম্পর্কগুলো অনুকূল রাখতে পারবেন। কোনো ব্যাপারে কোনো আপনি জায়গায় বিপদে পড়ে থাকলে আপনি সকলের সাপোর্ট পাবেন, পরিবার পরিজনদের সাপোর্ট, প্রিয়জনদের সাপোর্ট পাবেন, প্রেম সঙ্গী কিংবা বিবাহিত জীবনের সঙ্গীর সাপোর্টগুলো পেয়ে কিন্তু আপনারা সকল জায়গায় এগিয়ে যাবেন। কারণ স্বয়ং ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের কৃপা আশীর্বাদ আপনার উপর আজ থেকে এপ্রিলের যে কয়েকটি দিন রয়েছে সেই সময়ের মধ্যে, যার জন্যই কিন্তু বড় বড় পরিবর্তন, বড় বড় সমস্যার সমাধান, বড় বড় জায়গায় নিজেকে পৌঁছে নিতে পারবেন। নিজের জীবনে যে সমস্যা ছিল সমস্যাগুলো হুট করেই সমাধান হবে, সমস্যার সমাধান খুঁজে পাবেন খুব শীঘ্রই, যার মাধ্যমে আপনি আপনার লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করবেন, আপনি আপনার জীবনে এগিয়ে যাওয়ার রাস্তাটিকে বেছে নিতে পারবেন।
আর এই সময় শারীরিকভাবে যারা অসুস্থতায় ভুগছিলেন কিংবা পরিবার পরিজনদের স্বাস্থ্য নিয়ে চিন্তায় ছিলেন, তো সেক্ষেত্রে তাদের স্বাস্থ্যের ক্ষেত্রে পরিবর্তনগুলো পাবেন। আপনার পরিবার কিংবা আপনার জীবনে যে অশুভ সংকেত আপনি অল টাইম পেয়ে চলেছিলেন কিংবা যে অশুভ শক্তিটা আপনার জীবনে ছিল, সেটা কিন্তু এবার আজ থেকে বেরিয়ে যাবে আপনার জীবন থেকে, যার মাধ্যমে আপনি এমন কিছু জায়গায় এগিয়ে যাবেন, এমন কিছু মনের মধ্যে আপনার আশা আকাঙ্ক্ষা জাগবে, যার মাধ্যমে সেই আশা আকাঙ্ক্ষার দ্বারা, সেই স্বপ্নের দ্বারা আপনি নিজেকে সেই জায়গায় নিয়ে যেতে পারবেন, নিজেকে সেই মজবুতি পরিস্থিতিতে পৌঁছে দিতে পারবেন। পারিবারিক জায়গায়, পরিবারের জায়গায় যে অশান্তি কিংবা ঝগড়াঝাটিগুলো অল টাইম ধরে লেগে রয়েছিল, সেই পারিবারিক ঝগড়াঝাটি অশান্তির সমাধান এবার ঘটতে চলেছে। এবং আপনারা যদি কোনো পড়াশোনার ক্ষেত্রে পিছিয়ে রয়েছিলেন যারা পড়ুয়া, তো এবার আপনারা পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে যাবেন, পড়াশোনার ক্ষেত্রে বিশেষ সফলতা খুঁজে পাবেন। আপনি পড়ুয়া হয়ে থাকলে পড়াশোনায় বিশেষ সুযোগ সুবিধা থাকবে, উচ্চ জায়গায় পড়াশোনা করার মতো সুযোগগুলো থাকবে। তাই আপনি কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আজ থেকে অদ্ভুত ঘটনা ঘটবে এপ্রিলের মধ্যেই আপনাদের জীবনে। বিধাতার লেখা বদলানো অসম্ভব, সমস্ত ব্রহ্মাণ্ড কাঁপতে চলেছে। পাশে কেউ না থাকলে ভিডিওটি দেখবেন, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের কৃপা আশীর্বাদে আপনি সাফল্য পাবেন, এগিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, জয় ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের জয় লিখবেন, তাহলে সকল কাজে এগিয়ে যাবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন।